আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নুডলসের পাকোড়া। এটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর নুডলস তো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, খুব সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু ইফতারিতে এটা রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। এই তো এখানে আমি দুটো ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নুডলস কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নুডলসগুলো বের করে নিচ্ছি। আর নুডলসের যে মশলাটা সেটা কিন্তু আমি রেখে দিচ্ছি, এগুলো আমরা পরে রেসিপিতে ব্যবহার করব। এখানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা কিছুটা গরম হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আমি নুডলসগুলো একটু ভেঙে দিচ্ছি, অবশ্যই একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়াগুলো দেওয়ার সময় কিন্তু সুবিধা হবে। নুডলসগুলো আমি ভেঙে দিচ্ছি, তারপর নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। এই নুডলসগুলো বেশি সিদ্ধ করতে হবে না, আপনি 2 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু হবে। এই তো 2 মিনিট পরে কিন্তু আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিব। নুডলসটাকে আমি ছেঁকে নিয়েছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর একদম কিন্তু ক্যাতক্যাতা হয়নি সেদ্ধ হয়ে। নুডলসটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি, এক মুঠো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এক মুঠো দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন এর মাঝে দিয়ে দিব আমি গুঁড়া মশলা। আমরা রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেগুলোই দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়া। আর আমরা যে নুডলসের মশলাটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পাকোড়ার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এই তো আমি এখানে কিন্তু দুটো মশলার প্যাকেটই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে কিন্তু আপনারা আপনাদের মন মতো যে কোনো রকমের সবজি ব্যবহার করতে পারেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, আপনি চাইলে কিন্তু এভাবে নুডলসের সাথে মিশিয়ে পাকোড়া তৈরি করে বাচ্চাদের সবজি খাইয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, খুব ভালো করে মেখে নিয়েছি। মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি কিন্তু একদম চেপে চেপে মাখিনি, ক্যাতকাতা করে একটু ঝরঝরা করে মেখে নিয়েছি। তারপরে এই তো পাকোড়া শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে করে কিন্তু সবগুলো পাকোড়া ভেজে নেব। আমি তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো দেওয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিট পরে কিন্তু আমি পাকোড়াগুলো উল্টে দিচ্ছি। এর মাঝে দেখুন নিচের পাশটা কিন্তু অনেকটা কালার চলে এসেছে। এগুলাকে ভাজতে বেশি সময় লাগবে না, আপনি 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে যাবে। এখানে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমরা যদি ইফতারিতে একই রকম ইফতারি প্রত্যেক দিন তৈরি না করে মাঝে মধ্যে এরকম ভিন্ন কিছু তৈরি করে দেই, সেই ক্ষেত্রে কিন্তু সবারই ভালো লাগবে। আমি বাকি পাকোড়াগুলো এভাবেই ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে, আর বলে বোঝানোর কিছু নেই। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।